ও মা, তুমি আসো আসো, একাই এসেছো?
হ্যাঁ, একাই তো আসলাম।
আচ্ছা, তো বসো বসো। বাড়িতে সব ভালো তো?
এই আর কি চলে যাচ্ছে। তা তোমার বৌমা কোথায়? দেখছি না তো।
ও বৌমা, বৌমা আমার ঘর গুছাচ্ছে ঘরে।
ঘর গুছাচ্ছে না ঘুমোচ্ছে? ভালো, ঘর গোছালেই ভালো। তা তুমি কেমন আছো নতুন বৌমা নিয়ে?
আমি ভালোই আছি। ওই দেখো বলতে বলতে বৌমা চলে এসছে। আসো বৌমা, আসো আসো।
তা দেখে তো মনে হচ্ছে ঘুম থেকে উঠে আসলো।
ও হ্যাঁ, একটু ঘুমিয়েছিল। আমি বললাম অত সারাদিন কাজ করতে হবে না, একটু ঘুমাও গা, তাই ঘুমাচ্ছিল বউ। তা তুমি একটু বসো, আমি চা করে নিয়ে আসি। চা নিয়ে এসে তারপরে দুজনে বসে জমিয়ে গল্প করব।
কেন, চা তুমি করবে কেন? চাটাও বুঝি বৌমা করতে পারে না?
না, চা না ও করতে পারে না।
তাই বলে চাটাও?
পারে না তো কি হয়েছে, আস্তে আস্তে সব শিখে যাবে। সবাই কি আর সবকিছু পারে নাকি?
বাবা, চা করতেও পারে না?
পারে না তো কি হয়েছে, আসলে বৌমার পড়াশোনার দিকে ঝোঁকটা বেশি তো, ওই জন্য রান্না বান্নার দিকে অত শিখে উঠতে পারেনি। তো এক মায়ের কাছে পড়াশোনা শিখেছে, আর এক মায়ের কাছে এসে রান্না বাড়ি শিখবে। তা বৌমা যাও, তুমি ঘরে যাও। আর তুমি বলো কি খাবে আজ? আজ সব তোমার পছন্দের জিনিস রান্না করব। কতদিন পর আসলা বলো তো?
তা সেগুলোও কি তুমিই করবে নাকি?
হ্যাঁ আমি করব, বললাম না রান্না বাড়ি ও অতটা পারে না।
বাবা, হুম, ভালোই তো বৌমার দোষ ঢাকছো দেখছি।
এতে দোষ ঢাকার কি আছে? আমার মেয়ে হলে কি আমি দোষ ঢাকতাম না? বৌমাও তো আমার মেয়ের মতোই। আমার মেয়েও তো আমার কাছে কিছু পারতো না। শ্বশুর বাড়ি গিয়ে দেখো এখন পাকা গিন্নি হয়ে গেছে, সব কাজকর্ম সব একাই করে। আমার বৌমাও একদিন সব শিখে যাবে, পাকা গিন্নি হয়ে যাবে।